আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই বটির সাহায্য ছাড়া পেঁয়াজকে কেটে নিতে চান। তো আমরা পেঁয়াজকে অনেক সহজেই হাতে নিয়ে ছুলে নিতে পারি, কিন্তু আমরা কেটে নিতে পারি না। তো এই টেকনিকটি আজকে আপনাদের শেখাবো কিভাবে আপনারা চেকন করে পেঁয়াজগুলোকে কেটে নেবেন। তা আমি একটা আস্ত পেঁয়াজ নিয়েছি এবং ভালো করে খোসা ছাড়িয়ে নিয়েছি এবং আপনারা দেখতেই পারতেছেন চাকুর সাহায্যে আমি কিভাবে আলতো আলতো করে আপনার একটু একটু করে কেটে নিচ্ছি। আপনারা যদি আমার ভিডিওটি ভালোভাবে লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন আসলে আমি কিভাবে কেটে নিয়েছি। তা আমি এভাবে আসলে সম্পূর্ণটা কেটে নেব। কেটে নেওয়ার পরে আমি পেঁয়াজটিকে এক হাতে ধরে আরেক হাতের সাহায্যে চাকু দিয়ে আপনার একটু চেকন চেকন করে কেটে নিচ্ছি। তা আপনারা আসলে ভালোভাবে লক্ষ্য করে ভিডিওটুকু দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন কিভাবে খুবই সহজে নিচে না বসে আপনারা চাকুর সাহায্যে হাতের মাধ্যমে চিকন করে পেঁয়াজগুলোকে কেটে নিতে পারবেন। অনেক সময়ই আমাদের আলসামির কারণে আমরা বটির সাহায্যে কোনো কাজ করতে চাই না। সো আপনাদেরকে নতুন একটি টেকনিক দেখিয়ে দিলাম। আশা করতেছি ভিডিওটি আপনাদের সকলের অনেক অনেক ভালো লেগেছে।